এবারে দৌড় দিয়ে প্যারাশুটে ঝুলবে আমার এই নুর ইসলাম ভাই। দেখি ভাই কি পারবে প্যারাশুটে ঝুলে খাল পার হতে পানি না ছুঁয়ে? একদম পানিতে ডুবে গেছে ভাই। এবারে দেখি আমাদের এই ভাই কি করে। ভাইও কিন্তু প্যারাশুটে ঝুলছে, চেষ্টা করে যাচ্ছে খাল পাড়ি দেওয়ার। দেখি চেষ্টায় সফল হতে পারবে কি না। মেস। দেখি এবারে কাকা কি পারবে প্যারাশুটে ঝুলে ঝুলে খাল পাড়ি দিয়ে বিজয়ী হতে। কাকা কিন্তু খুবই সুন্দরভাবে আগাচ্ছিল, কিন্তু একটুর জন্য। দেখি আমাদের দর্শক বন্ধুরাও দেখতে থাকবে আমাদের এই ভাই কি পারবে। দেখা যাক, খুবই সুন্দরভাবে ঝুলে রয়েছে কিন্তু ভাই। দেখি শেষ পর্যন্ত টিকে থাকতে পারে কিনা। পানি ছুঁয়ে গেছে। মেস। ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে প্যারাশুটে ঝুলে পানি না ছুঁয়ে যেতে পারবে কি না। মেস। শক্ত করে ধরবেন যেন হাত ছুটে না যায়। দেখি ঝুলে ঝুলে প্যারাশুটে ঝুলে ঝুলে খাল পারি হতে হবে। দেখি শেষ পর্যন্ত কি হয়। ঝুলছে কিন্তু খুবই সুন্দর ভাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই খেলাটা কিন্তু অনেক মজার হতে চলেছে। দেখি ভাই কিন্তু খুবই সুন্দরভাবে প্যারাশুটে ঝুলছে। দেখি শেষ পর্যন্ত পারবে কি খাল পার হতে। অবশেষে ভাইয়ের হয়ে গেল ডিসকোয়ালিফাই। এইবার দেখি ভাই কি করবে। ভাই কিন্তু প্যারাশুট ধরে ঝুলেছে, সামনের দিকে আগাচ্ছে আগাচ্ছে, আর একটু পা উঁচু করতে হবে, কিন্তু আর পারেনি ভাই। মেস। এইবারে দেখি আমাদের এই ভাই কি পারবে প্যারাশুটে ঝুলে খাল পাড়ি হয়ে বিজয়ী হতে। দেখি চলে এসেছে প্রায় শেষের দিকে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে প্যারাশুটে ঝুলে খাল পাড়ি দিয়েছে পানি না ছুঁয়ে। আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। শক্ত করে ধরবেন। হ্যাঁ, গুড়ি গুড়ি করে পড়ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যেই চলছে খেলা। দেখি আবার এই ভাই কি পারবে প্যারাশুটে ঝুলে খাল পার হতে পানি না ছুঁয়ে? দেখা যাবে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে প্যারাশুটে ঝুলে পার হয়েছে খাল। ভাই হয়েছে বিজয়ী। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই ভাই, তাই তো প্রেসার কুকার পুরস্কার জিতেছে।
Thank you ভাই, খুব ভালো লাগছে।
কেমন লাগছে ভাই? এক সাইডে চলে যাবেন। ভাইয়ের খেলা দেখেই সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে পারবে কি প্যারাশুটে ঝুলে খাল পার হয়ে বিজয়ী হতে, নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, আমার মনে হচ্ছে পাড়ি দিয়ে আসবে। সবাই কিন্তু খুবই সুন্দরভাবে প্যারাশুটে ঝুলে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখিয়ে দিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, এক কেজি আটা, এক কেজি চাউল, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে।